Hello বন্ধুরা, গুড ইভিনিং। আমি আলপনা, সিঙ্গেল মাদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে, তাও আবার বিয়ে বাড়ির ব্লগ। যদি এখন বিয়ে বাড়ির সিজন নয়, এখন তো চৈত্র মাস, বিয়েবাড়ির বলে কোনো কথাই নেই। তো এটা হচ্ছে ফাল্গুন মাসে এক বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল আমার গ্রামেরই, সেখানেই গেছিলাম। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভিডিওটা কিছুতেই এডিট করার সময় আর করে উঠতে পারছিলাম না, কিন্তু ভিডিওটা দেওয়ার খুব ইচ্ছে ছিল, কারণ এটা আমার গ্রামের বিয়ে। হ্যাঁ, তো এই দেখো এখানে যারা বিয়ে দেখতে পায়নি তাদেরকে একটা বিয়ের যে রিচুয়ালগুলো আছে সেগুলো দেখার এখানে একটা সুযোগ করে দেওয়া হয়েছিল, আর আমরা সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বিয়েটা ছিল ছেলের বিয়ে। এই যে এখানে পাত্র, গায়ে হলুদ হচ্ছে এখানে। তো তার কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমি নিজেও দেখছিলাম এগুলো ঠিক খেতে বসার আগের মুহূর্তে, কারণ প্যান্ডেলে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, নেক্সট ব্যাচে বসে পড়লাম খেতে। এই যে পাতা দিয়ে দিয়েছে, এবার খাবার পড়ার অপেক্ষায় স্যালাড, শাক ভাজা, লেবু লবণ আর সাথে একটা বেগুনি, আপাতত এই পড়েছে। তো চলো খাওয়া তো আমি স্টার্ট করে দিচ্ছি স্যালাড দিয়ে। তারপরেই পড়ে গেল ভাত, ডাল, আলু পোস্ত আর একটা মিক্সড ভেজ। মোটামুটি স্যালাড, শাক, বেগুনি এগুলো শেষ করার পর আর তার সাথে একটা ছিল লুচি আর মটর পনির, এটাও কিন্তু খেয়েছি। আর তারপরে আমাদেরকে ভাত দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, যেমন নর্মালি বিয়েবাড়িতে খাওয়া দাওয়া হয়, বিয়ের মেনু হয় নর্মালি, সেই মেনু ছিল। আর এখন দেয়া হচ্ছে মাটন। এই দেখো আমার পাতে এখনও মাটন পড়েনি, শেষে অবশ্যই দেখো আমি কিন্তু তিনজনার ভাগের মাটনটা খেয়েছিলাম, কারণ কাকিমা আর যে ননদ ছিল তাদের ঠিক পছন্দসই পিসগুলো না পড়ার জন্য তারা কিন্তু খায়নি, বাট আমি সব কিছু খাই। তো আমি তিন বাটি মাটন সেদিন খেয়েছিলাম। এই দেখো, তো মোটামুটি খাওয়া শেষের দিকে চলো, খাবার সময় বেশি কথা বলতে নেই, খাওয়াটা চটপট শেষ করে আসছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম এই যে এখানে নতুন বউকে দেখতে। আর এই যে নতুন বর বউ এখন ফটোশ্যুট চলছে।
তো আমাদের নতুন বউ দেখা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো এবার আস্তে আস্তে করে বেরোচ্ছি। আর এই দেখো এই জায়গাটা তোমাদেরকে একটু দেখায়। দেখো আমাদের বিয়ে না তোমাদের মতন নয়, মানে যারা আমার বাঙালি বন্ধু আছো বা বিহারি বন্ধু আছো তাদের মতন নয়। আমাদের বিয়েটা না একদম সম্পূর্ণ অন্যরকম। কোনোদিন আমি পারলে টোটাল বিয়েটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের রিচুয়ালগুলো একদম আলাদা। তো দেখো এখানে শাল গাছ, জাম পাতা, জাম গাছ এগুলো দিয়ে মানে যেটাকে কি বলে ছামটাতলা বলা হয়, সেটাই বানানো হয়েছে। তো এই দেখো আমরা বেরাবার মুখে তো এই যে এনাকে পেলাম। হুম তো একে নিয়ে সবাই বেশ মজা করছিল। আর এ কিন্তু প্রত্যেকটা মানুষকে খুব এন্টারটেনমেন্ট করেছে। দেখো আমিও ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বা ভিডিও করছিলাম, তো হঠাৎ আমার দিকেও ঝাঁপিয়ে এসেছিলো। মানে বাচ্চারা বেশি, বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করেছে। তো আমাদের গ্রামের বিয়েতে এই জিনিসটা প্রথম দেখলাম। এর আগে কোনো বিয়েবাড়িতে কিন্তু এটা দেখিনি বা আমার চোখে পড়েনি। তো যাই হোক, হঠাৎ করে যখন আমরা গেটের বাইরে বেরিয়ে গেছি বাড়ি যাব বলে, তো হঠাৎ করে নজরে পড়লো যে ছেলের যে বন্ধু, মানে গ্রামেরই যে বন্ধুগুলো আছে ছেলের, তারা হঠাৎ করে এন্ট্রি করছে। তো ঝাঁটা, বেলনা, বালতি, ঝাঁ এইসব নিয়ে। তো বুঝতে পারলাম যে নতুন বউ আর বরকে গিফট করবে তারা। তো আমরা বললাম এই মুহূর্তটা তাহলে আমরাও একটু দেখি, কারণ বুঝতে পারলাম বেশ মজার একটা মুহূর্ত হবে। তো সেই জন্য আমরা আবার সেই ঘুরে ফিরে সেই নতুন বর বউ যেখানে আছে ওখানে এসে এক সাইডে করে দাঁড়ালাম। তো এই দেখো, আর এরা তো বুঝতে পেরে গেছে যে ওদেরকে কী গিফট দেওয়া হবে বা কীরকম একটা মুমেন্ট হবে। তো এই দেখো প্রথমেই আমাদের গ্রামেরই একটা ছেলে পিড়ে দিচ্ছে, দেখো পিড়ে দিচ্ছে। আর ভীষণ সবাই খুব মজা করছিল বা এই মুহূর্তটা সবাই খুব এনজয় করছিল। তো আর আমার ভীষণ হাসাহাসি হয়েছে, মানে এমন এমন গিফট দিয়েছে আর প্রত্যেকে একদম সাষ্টাঙ্গ প্রণাম করেছে, কারণ ওর থেকে মানে সব প্রত্যেকের থেকেই বড় ছিল, তো সেই হিসাবে সবাই কিন্তু সাষ্টাঙ্গ প্রণামই করেছে। আর এই দেখো এখানে ঝাঁটা দিচ্ছে, তারপরে কে শিলনোড়া দিচ্ছে, কে বালতি দিচ্ছে, নানা রকম এইসব দিয়েছে। আর বিয়েবাড়িতে গিয়ে এরকম মজার মজার মুহূর্ত পেলে কিন্তু বেশ ভালোই লাগে, মনে হয় হ্যাঁ বেশ এনজয় করলাম। তো প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তটা খুব এনজয় করছিল, কারণ ছেলেগুলো ওই রকম মুহূর্তটা তৈরিই করেছিল, ভীষণ একটা মজার মুহূর্ত ছিল।
নতুন দম্পতির জন্য নতুন জীবনের অনেকটা শুভ কামনা আর শুভেচ্ছা রেখে ওখান থেকে বেরিয়ে এলাম। এবার বাড়ি যাব, প্রায় রাত দশটা বাজে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, একটা গ্রামের বিয়ে বাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আমার ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে আমাকে ভুলে যেও না।
জীবনে চলার পথে একা সমস্ত কিছু মেনটেন করতে করতে আমি এই ইউটিউব জায়গাটা থেকে একটু ফোকাসটা হারিয়ে ফেলছি। তো চলো আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হবে আবার একটা অন্য।